আগের দিন হঠাৎ ইচ্ছা করলো Kalyani ভূতের রাজা দিলে পরে একটু খাওয়া দাওয়া করে আসার। ব্যাস, যেমন কথা তেমন কাজ, সকালে উঠেই শীতের সাজ। তাই শীতে সেজেগুজে বেরিয়ে পড়লাম Kalyani ভূতের রাজা দিলে পরের উদ্দেশ্যে।
উইকেন্ড বস্তিতে আজকে আমরা যাচ্ছি ভূতের রাজা দিল পর। চারিদিক ভীষণ কুয়াশা দেখতে পাচ্ছেন। যারা ঠান্ডা উপভোগ করতে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা, আর যারা তাদের ঠান্ডা পছন্দ হয় না তারা বাড়িতে শুয়ে থাকো, শুয়ে শুয়ে দেখো।
রাস্তায় Video বানানোর তেমন কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু রাস্তায় বেরিয়ে যা কুয়াশা দেখলাম না চারিদিকে, পুরো একটা সেই পাহাড়ি অঞ্চল পাহাড়ি অঞ্চল মনে হচ্ছিল, পুরো একদম একটা দার্জিলিং দার্জিলিং ফিল আসছিল, আর চারিদিক ঘন কুয়াশা। তাই বাইকে যেতে যেতে একটু Video করা শুরু করলাম। দেখতে পাচ্ছেন চারিদিকে কীরকম কুয়াশা। এই যে গাড়ির উইন্ডস্ক্রিনটা পুরো ভিজে গেছে, আর হাত পাও একদম পুরো ভিজে গেছিলো। আমি আবার হেলমেটের কাঁচটাকে খুলে রাখলাম। হেলমেটের কাঁচটা না খুললে সামনে পুরো জল জমে যাচ্ছিল এবং কিছুই দেখা যাচ্ছিল না। এই দেখুন রাস্তার কি অবস্থা।
বন্ধ করো।
ক্যামেরায় অত ভালো বোঝা না গেলেও কুয়াশার পরিমাণটা কিন্তু ভীষণ ছিল, আর কুয়াশার জন্য সেইভাবে স্পিডে গাড়িও চালানো যাচ্ছিল না। এই যে আমরা এখন গাড়ি চালিয়ে চলে আসলাম, এখন পৌঁছে গেছি আমরা সীমানগর। সীমানগর বিএসএফ ক্যাম্পের পাশ দিয়ে যাচ্ছি আর কি। যাই হোক, এই করতে করতেই 50 কিলোমিটার পেরিয়ে আমি এখন Krishnagar চলে আসলাম। Krishnagar শহরের মধ্যে কুয়াশার পরিমাণটা তেমন দেখছি না, তবে ঠান্ডা কিন্তু ভীষণ, ভীষণই ঠান্ডা। লোকজন রাস্তায় তুলনামূলক কমই, যদি অনেকটা সকাল। এই যে এখন আমরা এই ধার দিয়ে বাদকুল্লা মোড়ে যাব। বাদকুল্লা মোড় দিয়ে বাইক নিয়ে যাব, তারপর ওখান দিয়ে রানাঘাট হয়ে Kalyani চলে যাব। রানাঘাটের রাস্তায় ভীষণ জ্যাম থাকার কারণে Vlog করতে খুব সমস্যা হচ্ছিল।
Krishnagar অনেকক্ষণ অব্দি পার করে তারপর বাদকুল্লা পেরিয়ে গেছি, কিন্তু আবহাওয়া তেমন কোনো পরিবর্তন হয়নি, ভীষণ কুয়াশা এবং রোডেও দেখা যাচ্ছে না।
যাই হোক, এর পরের Video কিন্তু অবশ্যই থাকবেন। একদম ওটা ডিরেক্টলি ভূতের রাজা দিলে পরে গিয়ে ভিডিওটা করছি আর কি। কী কী পাওয়া যায়, কেমনভাবে, কেমন টেস্ট আর কি খাবারের, সমস্ত কিছু ওখানে জানাবো, কীভাবে যাবেন সমস্তটা জানাবো।
দেখা যাক কি করে, রোদ উঠলে আবার ভালো করে ভিডিও উঠে যাবে। আপনার সঙ্গে থাকুন।
এই ভিডিওটা এখানেই রাখি। Okay, bye.